সেদিন ভোরে ঢাকার পূর্বাঞ্চলের বাতাসটা সারারাত বৃষ্টির পর কেমন ভেজা ভেজা আর ভারী হয়েছিল। ভেজা মাটির সোদা গন্ধের সাথে রাস্তার পাশে জমে থাকা আবর্জনার তীব্র গন্ধ মিলেমিশে একাকার। প্লাস্টিক আর পুরনো কার্ডবোর্ডের স্তূপের মধ্যে দিয়ে এক তরুণী কুড়িয়ে নিচ্ছিল পরিত্যক্ত মিনারেল ওয়াটারের বোতল। নাম তার নাফিসা, বয়স 22-এর কোঠায়। শরীরটা ছোটখাটো হলেও বেশ শক্তপোক্ত। গায়ের রং শ্যামলা, মুখটা ধুলো আর ঘামে ঢাকা থাকলেও বোঝা যায় বেশ মায়াবী। কাঁধে ঝোলানো বস্তাটা প্রায় তার পুরো পিঠ ঢেকে রেখেছে। সে দ্রুত পায়ে হাঁটছিল, যেন পথচারীদের ঘৃণামাখা চাহনি তার গা সওয়া হয়ে গেছে। মাঝে মাঝে সরু গলির ছোট ছোট বাচ্চাদের দিকে তাকিয়ে হাসছিল, যারা তাকে চেনে। সকাল, নাফিসা আপা, এক বাচ্চা হাত নেড়ে ডাক দিল। সকাল, দীপু। মন দিয়ে পড়িস, ফাঁকি দিস না, নরম গলায় উত্তর দিল সে। নিঃশ্বাস ঘন হয়ে এলেও সে জানত না, এই দিনটা তার পুরো জীবনটাকেই পাল্টে দিতে চলেছে। কাওরান বাজারের কাছের বড় রাস্তার মোড়ে তখন পুলিশের তল্লাশি চলছিল। কয়েকজন পুলিশ সদস্য ব্যস্তভাবে মোটরসাইকেল থামাচ্ছিল। তাদের মধ্যে ছিলেন হবিলদার কাদের, যিনি তার বদমেজাজ আর রুক্ষ আচরণের জন্য পরিচিত। তার মুখটা সবসময় থমথমে থাকত, আর কথা বলার ভঙ্গি ছিল ছুরির ফলার মতো ধারালো। অনেক সিএনজি চালক বা রিকশা চালক তার অহংকারী আচরণের জন্য মনে মনে বিরক্ত থাকত। নাফিসা তার ছোট ঠেলাগাড়িটা ঠেলে পাশ দিয়ে যাচ্ছিল, যাতে ছিল বিশাল এক প্লাস্টিকের বস্তা। গাড়িটা ক্যাচক্যাচ শব্দ করছিল, যেন মালিকের মতোই ক্লান্ত। সে তল্লাশি এড়িয়ে দ্রুত চলে যেতে চেয়েছিল, কিন্তু ভাগ্য অন্যরকম চেয়েছিল। তার গাড়ির উপর রাখা একটা বোতল গড়িয়ে রাস্তায় পড়ে গেল। নাফিসা তাড়াতাড়ি সেটা তুলতে গেল, কিন্তু তার অনিচ্ছাকৃত নড়াচড়ায় গাড়িটা হবিলদার কাদেরের পায়ে সামান্য লেগে গেল। এই মেয়ে, চোখে দেখিস না, কাদের তীক্ষ্ণ চোখে তাকিয়ে গর্জে উঠল। নাফিসা চমকে গিয়ে তাড়াতাড়ি মাথা নিচু করল। মাফ করবেন স্যার, আমি ইচ্ছে করে করিনি। বোতলটা। চুপ কর, টোকাই কোথাকার, কাদেরের চিৎকারে আশেপাশের কয়েকজন লোক তাকাতে শুরু করল। নাফিসা শান্ত থাকার চেষ্টা করল। আমি দুঃখিত স্যার, আমি। তার কথা শেষ হওয়ার আগেই কাদের তার ঠেলাগাড়িটাতে সজোরে এক লাথি মারল। নাফিসার জমানো জিনিসপত্র রাস্তায় ছড়িয়ে ছিটিয়ে পড়ল। কাচের বোতল ভেঙে গেল, টিনের ক্যান গড়িয়ে নর্দমায় পড়ল। পরের বার পাবলিক রাস্তায় চলার সময় চোখ কান খোলা রাখবি। কাজের সময় বিরক্ত করবি না, কাদের আবার ধমকে উঠল। অপমান আর রাগে নাফিসার মুখ লাল হয়ে গেল। চারপাশের লোকজন ফিসফিস করতে শুরু করেছে। কেউ কেউ মোবাইলে ভিডিও করছে। পাশের এক চায়ের দোকানের মহিলা বলে উঠলেন, স্যার, ও তো একটা গরিব মেয়ে, এমন করছেন কেন? কিন্তু কাদের তাকেও ধমক দিল। চুপ করুন, এটা পুলিশের ডিউটি এলাকা, নাক গলাবেন না গি।
চোখের জল আটকাতে আটকাতে নাফিসা হাঁটু গেড়ে বসে ভাঙা বোতলগুলো এক এক করে তুলতে লাগল। তার হাতে কাচ ফুটে রক্ত বেরিয়ে এল, কিন্তু সে চুপ করে রইল। এই নীরবতার আড়ালে তার ভেতরটা পুড়ছিল। শারীরিক কষ্টের জন্য নয়, তার আত্মসম্মানকে এভাবে পায়ে পিষে ফেলার জন্য। মনে মনে সে বিড়বিড় করল, শুধু আমি টোকাই বলে এত সহজে লাথি মেরে অপমান করতে পারল। যদি ওরা জানত আমি আসলে কে। কিন্তু সে নিজেকে সামলে নিল। সে জানত এখনও সময় হয়নি। কাদের তখনও তার পাশে দাঁড়িয়েছিল, যেন নাফিসার এই অপমানিত অবস্থা দেখে সে মজা পাচ্ছে। যা এখন, রাস্তা জ্যাম করিস না, একটা বুনো বিড়াল তাড়ানোর ভঙ্গিতে হাত নেড়ে বলল সে। নাফিসা আস্তে আস্তে মুখ তুলল, সরাসরি কাদেরের চোখের দিকে তাকাল। সেই দৃষ্টি ছিল ধারালো, শীতল, যা ওই পুলিশ সদস্যকে কোনো এক অজানা কারণে সামান্য অস্বস্তিতে ফেলে দিল। কি, এভাবে কি দেখছিস? কাদের চ্যালেঞ্জ ছুড়ে দিল। নাফিসা কোনো উত্তর দিল না। সে শুধু একটা গভীর শ্বাস নিল, শরীরের বাকি শক্তিটুকু জড়ো করে আস্তে করে বলল, ঠিক আছে স্যার, আমি যাচ্ছি। এই সে তার ঠেলাগাড়িটা ঠেলে ধীরে ধীরে এগোতে লাগল, কিন্তু তার প্রতিটি পদক্ষেপে কিছু একটা বদলে গিয়েছিল। সে আর সাধারণ একজন টোকাই ছিল না। নাফিসা চলে যাওয়ার পর অন্য দুই পুলিশ সদস্য রহিম আর করিম কাদেরের কাছে এগিয়ে এল। কি রে কাদের ভাই, মেয়েটার উপর এত গরম হলেন কেন? ও তো সামান্য টোকাই কি? কাদের তাচ্ছিল্যের হাসি হাসল। আরে ছাড় তো, এই টোকাইগুলোই সুযোগ পেলে চুরি করে। কে জানে, হয়তো বস্তার ভেতরে চোরাই মাল পাচার করছিল ও। কিন্তু মেয়েটাকে তো বেশ ভদ্র মনে হল। ওর চোখের দিকে তাকিয়ে মনে হল না ও সাধারণ টোকাই, করিম আস্তে করে বলল। ধুর, তোরা বেশি বাংলা সিনেমা দেখিস, কাদের সিগারেট ধরাতে ধরাতে বলল। কিন্তু দূরে এক ছোট চায়ের দোকানে বসে থাকা এক সাধারণ পোশাকের লোক নীরবে তাদের লক্ষ্য করছিল। সে নাফিসার চলে যাওয়ার পথের দিকে তাকিয়ে মোবাইল ফোন বের করে একটা ছোট মেসেজ টাইপ করল, টার্গেট চিহ্নিত হয়েছে, পরিচয় গোপন রাখা হোক। এই মেসেজটা পাঠিয়ে সে ফোনটা আবার পকেটে রেখে দিল। লোকটার মুখে ছিল এক চিলতে রহস্যময় হাসি। রাতে নাফিসা তার থাকার জায়গায় ফিরল। বুড়িগঙ্গার ধারে টিনের চালের এক ছোট্ট ভাঙা ঘর। ভেতরে শুধু একটা পাতলা তোষক আর একটা পুরনো রেডিও। ঘরের এক কোণে একটা ছোট ব্যাগ রাখা, যার ভেতরে সুন্দর করে ভাঁজ করা কাপড় আর এক জোড়া চকচকে কালো জুতো। তার টোকাই জীবনের সাথে যা একেবারেই বেমানান। সে মেঝেতে বসে বালতির পানি দিয়ে হাতের ক্ষত পরিষ্কার করছিল। তার দৃষ্টি শূন্য, কিন্তু মন ছিল ব্যস্ত। সে ছোট ব্যাগটা খুল ভেতর থেকে একটা ছোট্ট সোনালি ব্যাজ বের করল, যাতে একটা ইগলের ছবি আর লেখা ছিল পুলিশ ব্যুরো অব ইনভেস্টিগেশন।
হ্যাঁ, নাফিসা কোনো সাধারণ টোকাই ছিল না। সে ছিল একজন আন্ডারকাভার পুলিশ অফিসার। গত 2 মাস ধরে সে কাওরান বাজার এলাকায় কিছু দুর্নীতিগ্রস্ত পুলিশ কর্মকর্তার চাঁদাবাজি আর তোলাবাজির নেটওয়ার্ক তদন্ত করার জন্য এক গোপন মিশনে ছিল। সে ইচ্ছে করেই টোকাই সেজেছিল, যাতে কাছ থেকে তাদের কার্যকলাপ পর্যবেক্ষণ করতে পারে। কিন্তু সকালের ঘটনাটা তাকে আরও সতর্ক করে দিল, কারণ যে পুলিশ তাকে লাথি মেরেছিল সে তাদের তদন্তের তালিকার অন্যতম প্রধান টার্গেট। সে ব্যাচটার দিকে অনেকক্ষণ তাকিয়ে রইল। কাদের নামটা তার মাথায় গেঁথে গেল। শুধু তার নোংরা আচরণের জন্য নয়, বরং তার মনে হচ্ছিল এর পেছনে অহংকারের চেয়েও বড় কিছু লুকিয়ে আছে। গোয়েন্দা রিপোর্টে হবিলদার কাদেরের নাম বাজারের তোলাবাজির অভিযোগে অনেকদিন ধরেই আসছিল, কিন্তু কোনো শক্ত প্রমাণ ছিল না। সেই রাতে নাফিসা তার ছোট ডায়েরিতে একটা গোপন রিপোর্ট লিখল, সাবজেক্ট কাদের সাধারণ নাগরিকের উপর সহিংস আচরণ প্রদর্শন করেছে। কাওরান বাজার এলাকার তোলাবাজিতে জড়িত থাকার সম্ভাবনা প্রবল। ক্ষমতার অপব্যবহারের ইঙ্গিত পাওয়া গেলে আক্রমণাত্মক প্রতিক্রিয়া দেখায়। নিবিড় পর্যবেক্ষণের প্রয়োজন। সে ডায়েরিটা বন্ধ করে জানালার বাইরে তাকাল। দূরে শহরের আলো মিটমিট করে জ্বলছিল। মনে মনে প্রতিজ্ঞা করল, কাল আমি আবার ফিরব। কিন্তু এবার শুধু বস্তা নিয়ে নয়। পরদিন ভোর থেকে কাওরান বাজারের পরিবেশ ছিল জমজমাট। নাফিসা তার ঠেলাগাড়ি নিয়ে আবার হাজির হল, যেন আগের দিন কিছুই হয়নি। কিন্তু তার ময়লা জামার আড়ালে লুকানো ছিল ছোট্ট একটা পিনের মতো মাইক্রো ক্যামেরা আর একটা সাউন্ড রেকর্ডার। বাজারের কিছু ব্যবসায়ী তাকে আগের মতোই সম্ভাষণ জানাল। কিন্তু কেউ কেউ ফিসফিস করছিল, ওই যে সেই টোকাই মেয়েটা, যাকে কাল পুলিশে মেরেছিল। বেচারি। নাফিসা শুধু হাসল, যেন সে কিছুই শোনেনি। রাস্তার ওপারে কাদের আর তার দল আবার ছোট পুলিশ ফাঁড়িতে ডিউটিতে ছিল। সে দূর থেকে নাফিসাকে দেখে তাচ্ছিলের সাথে হাসল। ওই দেখ, কালকের টোকাইটা আবার এদিক দিয়ে যাওয়ার সাহস দেখাচ্ছে গি। ছাড় না কাদের ভাই, আবার ঝামেলা করিস না, রহিম বলল। আমি তো দেখতে চাই, আবার ধমক দিলে ও কি করে, কাদের উঠে দাঁড়িয়ে বলল। কিন্তু এবার কাদের এগিয়ে যাওয়ার আগেই দুটো কালো কাচের গাড়ি এসে থামল। গাড়ি থেকে তিনজন সাধারণ পোশাকের লোক নামল, কিন্তু তাদের দেখে বোঝা যাচ্ছিল তারা সাধারণ কেউ নয়। তাদের মধ্যে একজন ছিলেন পুলিশ সুপার রহমান, পুলিশ হেডকোয়ার্টারের ইন্টারনাল মনিটরিং সেলের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা। তিনি সোজা ফাঁড়ির দিকে এগিয়ে গেলেন। সকাল সবাইকে, তার গলার স্বর ছিল দি। ফাঁড়ির পুলিশরা সোজা হয়ে দাঁড়াল। সকাল স্যার, তারা একসাথে উত্তর দিল। কাদেরও সোজা হয়ে দাঁড়াল, কিন্তু তার কপালে বিন্দু বিন্দু ঘাম জমতে শুরু করেছে। এসপি রহমান চারদিকে তাকিয়ে এমন একটা প্রশ্ন করলেন যা সবাইকে চুপ করিয়ে দিল। আমি রিপোর্ট পেয়েছি যে এখানে প্রায়ই ছোটখাটো ব্যবসায়ীদের কাছ থেকে চাঁদা তোলা হয়। কেউ কিছু বলতে চান? কেউ কথা বলার সাহস পেল না। কাদের ঢোক গিলে দ্রুত উত্তর দিল, না স্যার, হয়তো কোনো ভুল বোঝাবুঝি হয়েছে। রহমান তার দিকে অনেকক্ষণ তাকিয়ে থেকে শীতল হাসলেন। দেখা যাবে গু।
এদিকে নাফিসা দূর থেকে সব লক্ষ্য করছিল, পরিত্যক্ত বোতল তোলার ভান করে। কিন্তু তার জামায় লাগানো ছোট ক্যামেরাটা প্রতিটি মুহূর্ত রেকর্ড করছিল। সে জানত প্রথম পদক্ষেপ সফল হয়েছে। ফ্ল্যাশব্যাক। কেন নাফিসা এই মিশনে? 3 মাস আগে নাফিসা ছিল পুলিশ একাডেমির শেষ বর্ষের একজন ক্যাডেট, যে ফিল্ড ইন্টেলিজেন্সের উপর বিশেষ প্রশিক্ষণ নিচ্ছিল। তার তীক্ষ্ণ পর্যবেক্ষণ ক্ষমতা আর সামাজিক সহানুভূতির জন্য এসপি রহমান তাকে সরাসরি এই মিশনের জন্য বেছে নিয়েছিলেন। যখন তাকে টোকাই সাজার দায়িত্ব দেওয়া হল, তার অনেক সহকর্মী সন্দেহ প্রকাশ করেছিল। কাজটা সহজ নয় নাফিসা। পরিবেশটা খুব কঠিন, আর তোমাকে সত্যিই দারিদ্র্যসীমার নিচে বাস করতে হবে, রহমান সেদিন বলেছিলেন। নাফিসা শুধু সংক্ষিপ্ত উত্তর দিয়েছিল, সত্যের জন্য আমি প্রস্তুত, স্যার গু। আর সত্যিই সে পুরোপুরি একজন টোকাইয়ের জীবনযাপন করছিল। ভাঙা ঘরে ঘুমাত, বাসি খাবার খেত, আর এমন মানুষদের মধ্যে বাস করত যাদের কথা রাষ্ট্র প্রায় ভুলে যায়। কিন্তু এখান থেকে সে সততা, সংগ্রাম আর সম্মানের আসল অর্থ শিখেছিল, যা উর্দি পরা অনেকেই ভুলে যায়। একারণেই যখন কাদের তাকে লাথি মেরেছিল, তার মনে শুধু রাগ নয়, বরং সেই সিস্টেমের প্রতি এক গভীর হতাশা জন্মেছিল যা সাধারণ মানুষকে রক্ষা করার কথা। পরদিন সকালে কাওরান বাজারের পরিবেশটা আগের চেয়ে থমথমে ছিল। বাতাস ভেজা থাকলেও কেমন যেন ভারী লাগছিল। এসপি রহমানের পরিদর্শনের পর থেকে অনেক ব্যবসায়ী তোলাবাজির তদন্ত নিয়ে ফিসফাস করছিল। মোড়ে যে পুলিশরা ডিউটি করত তাদের অনেক বেশি সতর্ক দেখাচ্ছিল। কেউ কেউ তো তল্লাশির তীব্রতাও কমিয়ে দিয়েছিল। কিন্তু হবিলদার কাদেরের অস্বস্তি বাড়ছিল। সারারাত সে ঘুমাতে পারেনি। এসপি রহমানের কথাগুলো তার মাথায় ঘুরছিল। দেখা যাবে কি তার মনে হচ্ছিল কেউ তাকে নজর রাখছে, কিন্তু কে তা সে বুঝতে পারছিল না। আর কোনো এক অজানা কারণে কালকের সেই টোকাই মেয়েটার মুখটা বারবার তার মনে পড়ছিল। দয়ার জন্য নয়, বরং মেয়েটার চোখের চাহনির জন্য। সেখানে এমন কিছু ছিল যা তাকে শান্তিতে থাকতে দিচ্ছিল না। সকাল ৮টা নাগাদ নাফিসা আবার হাজির হল। সেই ক্যাচক্যাচ শব্দ করা ঠেলাগাড়ি আর কাঁধে বড় বস্তা। তার মুখ ছিল ভাবলেশহীন, যেন কালকের ঘটনা কোনো ছাপ ফেলেনি। কিন্তু মনে মনে সে জানত, আজ একটা গুরুত্বপূর্ণ দিন। আজ তার সংগ্রহ করা সমস্ত রেকর্ডিং সরাসরি হেডকোয়ার্টারে পাঠানো হবে। সে তার জামার নিচে থাকা ছোট রেকর্ডারটা চালু করে ধীরে ধীরে পুলিশ ফাঁড়ির সামনে দিয়ে হেঁটে গেল। কাদের প্লাস্টিকের চেয়ারে বসেছিল, তাকে দেখেই সোজা হয়ে দাঁড়াল। ওই, তুই আবার এসেছিস? তার গলার স্বরে ছিল কর্তৃত্বের ছাপ। কয়েকজন ব্যবসায়ী নাফিসার দিকে তাকিয়ে তাদের কাজ থামিয়ে দিল। মুহূর্তের মধ্যে পরিবেশটা শান্ত হয়ে গেল। নাফিসা থামল, নির্ভীক চোখে তার দিকে তাকাল। হ্যাঁ স্যার, আমি তো রোজই এদিক দিয়ে যাই। কোনো সমস্যা? তার গলার স্বর শান্ত কিন্তু ধারালো ছিল। কাদের ব্যঙ্গের সুরে বলল, কাল তুই আমাকে অপমান করেছিস, আজ আবার এসেছিস। আমি শুধু আমার রুজি খুঁজছি স্যার, আমি কাউকে বিরক্ত করছি না গি।
কাদের তার দিকে এগিয়ে এল। তুই ভাবিস আমি কিছু বুঝি না? তোকে দেখে তো সাধারণ টোকাই মনে হয় না, তাই না? নাফিসা সামান্য মাথা নিচু করে ঘাবড়ে যাওয়ার ভান করল। আমি আপনার কথা বুঝতে পারছি না, স্যার। আপনি কি বলতে চাইছেন? কাদের চোখ শুরু করল। কাল তুই কিছু একটা রেকর্ড করছিলি, তাই না? অনেকে দেখেছে আমি যখন তোকে বকছিলাম, তখন তুই হাতে কিছু একটা ধরেছিলি গু। অন্য পুলিশরাও দাঁড়িয়ে পড়ল, সন্দিগ্ধ চোখে তাকাতে লাগল। নাফিসা হালকা হাসল। রেকর্ড? আমার তো মোবাইলেই নেই, স্যার। টোকাইদের আবার মোবাইল থাকে নাকি? কাদেরের সন্দেহ আরও বাড়ল। সে নাফিসার হাত ধরে জোরে টান দিল। চল আমার সাথে ফাঁড়িতে। তোকে তল্লাশি করতে হবে গু। নাফিসা শান্ত থাকার চেষ্টা করল। মনে মনে সে জানত এমন কিছু হতে পারে। তাকে শুধু একটা জিনিস নিশ্চিত করতে হবে যে তার রেকর্ডারের সমস্ত ডেটা রিমোট সিগন্যালের মাধ্যমে স্বয়ংক্রিয়ভাবে পাঠানো হয়ে গেছে। ফাঁড়ির ভেতরে বাসি কফি আর সিগারেটের গন্ধে বাতাস ভারী হয়েছিল। কাদের তার দুই সহকর্মী রহিম আর করিমকে দরজা বন্ধ করতে বলল। ওর শরীর তল্লাশি কর, দেখ কোনো যন্ত্র আছে কি না, কাদের আদেশ দিল। রহিম ইতস্তত করছিল। কিন্তু কাদের ভাই, ও তো একটা মেয়ে। তুই ভয় পাচ্ছিস নাকি? ও তো সামান্য টোকাই, কাদের ধমকে উঠল। কিন্তু রহিমের হাত তাকে স্পর্শ করার আগেই নাফিসা মুখ তুলল। তার চাহনি বদলে গেল, শীতল আর কঠিন। সে এমন এক স্বরে কথা বলল যা আর টোকাইয়ের মতো শোনাচ্ছিল না। হবিলদার কাদের, আপনি কি জানেন আপনি এখন যা করছেন তাকে হয়রানি এবং ক্ষমতার অপব্যবহার বলা হয়? কাদের থমকে গেল। মেয়েটার গলার স্বর, তার কথা বলার ভঙ্গি কোনোভাবেই একজন সাধারণ টোকাইয়ের নয়। তুই আসলে কে? সে আস্তে কিন্তু কঠিন স্বরে প্রশ্ন করল। নাফিসা সোজা হয়ে দাঁড়াল, সরাসরি কাদেরের চোখে চোখ রাখল। আমি যথেষ্ট ধৈর্য ধরেছি, স্যার। কিন্তু কাল থেকে আপনি শুধু পেশাগত নীতিই লঙ্ঘন করেননি, আপনি আপনার উর্দির সম্মানকেও কলঙ্কিত করেছেন গু। রহিম আর করিম একে অপরের দিকে তাকাল, কমপ্লিটেমেন্ট কনফান্ডেড। কাদের ব্যঙ্গ করে হাসল। বাহ, টোকাই হয়ে এত বড় বড় কথা। নাফিসা তার জামার ভেতর থেকে একটা ছোট পরিচয়পত্র বের করল। সে সেটা টেবিলে রাখল। তাতে লেখা ছিল, Police Bureau of Investigation, Internal Operations. নাম নাফিসা পারভিন। ঘরটা হঠাৎ নিস্তব্ধ হয়ে গেল। পুরনো ফ্যানের ক্যাচক্যাচ শব্দ ছাড়া আর কিছুই শোনা যাচ্ছিল না। কাদের অনেকক্ষণ কার্ডটার দিকে তাকিয়ে রইল, তারপর অবিশ্বাস্য দৃষ্টিতে নাফিসার দিকে তাকাল। তুই গোয়েন্দা? নাফিসা সোজা তাকিয়ে উত্তর দিল, হ্যাঁ। আর গত 2 মাস ধরে আমি এই এলাকায় আন্ডারকাভারে আছি, সাধারণ মানুষের উপর হওয়া অত্যাচার আর তোলাবাজির অভিযোগ তদন্ত করতে, যার মধ্যে আপনার কার্যকলাপও অন্তর্ভুক্ত। কাদের নার্ভাসভাবে হাসল। এটা এটা নিশ্চয়ই নকল। গোয়েন্দারা কখনো টোকাই সাজে না গি। অসম্ভব বলেই তো এটা এত কার্যকর, নাফিসা শান্তভাবে উত্তর দিল। সে তার হাতের ঘড়ির একটা ছোট বোতাম চাপল আর সঙ্গে সঙ্গে একটা মিনি স্পিকার থেকে রেকর্ডিং বেজে উঠল। কাদেরের নিজের গলার স্বর, যেখানে সে গতকাল নাফিসাকে ধমকাচ্ছে, লাথি মারছে আর অপমান করছে। রহিম ঢোক গিলল। এটা তো আপনার গলা, কাদের ভাই। কাদের আতঙ্কিত হতে শুরু করল। আমাকে ফাঁসানো হচ্ছে। নাফিসা তীক্ষ্ণ চোখে তাকাল। না স্যার, আপনি নিজের অহংকারের জালে নিজেই ফেসেছেন গু। কিছুক্ষণের মধ্যেই বাইরে থেকে দুটো কালো গাড়ি এসে থামল। এসপি রহমান আর দুজন উর্দিপরা পুলিশ অফিসার নামলেন। যথেষ্ট হয়েছে, তিনি ভেতরে ঢুকেই শীতল স্বরে বললেন। ফাঁড়ির সবাই পাথরের মতো দাঁড়িয়ে গেল। রহমান নাফিসার দিকে তাকালেন। তোমার রিপোর্ট সম্পূর্ণ, পারভিন? নাফিসা মাথা নাড়ল। সবকিছু রেকর্ড করে পাঠিয়ে দেওয়া হয়েছে স্যার। কাদের চুপ করে গেল। তার মুখ ফ্যাকাশে হয়ে গেছে। হবিলদার কাদের, রহমান আস্তে কিন্তু দুইভাবে বললেন, আপনাকে সাধারণ নাগরিকের উপর সহিংসতা এবং কাওরান বাজার এলাকায় তোলাবাজিতে জড়িত থাকার অভিযোগে সাময়িকভাবে আটক করা হল। আমরা আরও তদন্ত করব। কাদের নিজেকে বাঁচানোর শেষ চেষ্টা করল। স্যার, এটা অন্যায়। ও শুধু অভিনয় করছিল। এভাবে কাউকে দোষ দেওয়া যায় না। ঝি রহমান তার কাছে এগিয়ে এসে শীতল চোখে তাকালেন। অন্যায় তো তুমি করেছ, যখন সাধারণ মানুষের পেটে লাথি মেরেছ। এখন তার ফল ভোগ করো। ফাঁড়ির বাইরে তখন উৎসুক জনতার ভিড়। যখন কাদেরকে হাতকড়া পরিয়ে বের করা হল, তখন চারদিক থেকে মোবাইলের ক্যামেরা জ্বলে উঠল। কিছু ব্যবসায়ী উল্লাস প্রকাশ করল। একজন বলে উঠল, দেখ, কাল যে টোকাই মেয়েটাকে মারছিল, আজ তারই কী অবস্থা। আরেকজন উত্তেজিত হয়ে বলল, আরে, মেয়েটা তো গোয়েন্দা। কাদের লজ্জায় মাথা নিচু করে ফেল। তার হাত কাঁপছিল ভয়ের চোটে। যাদের সে এতদিন তুচ্ছতাচ্ছিল্য করেছে, আজ তারা তাকে ঘৃণাভরে দেখছে। এদিকে নাফিসা ফাঁড়ির দরজার কাছে দাঁড়িয়েছিল। তার পরনের কালো জ্যাকেটের হাতায় এখন পিবিআই লেখা লোগোটা স্পষ্ট দেখা যাচ্ছিল। তার মুখ শান্ত, কিন্তু চোখে ছিল এক বিষণ্নতার ছায়া। কয়েক ঘণ্টা পর পিবিআইয়ের অস্থায়ী অফিসে নাফিসা এসপি রহমানের মুখোমুখি বসেছিল। দারুণ কাজ করেছ, রহমান একটা মোটা ফাইল খুলতে খুলতে বললেন। তোমার জোগাড় করা তথ্য একটা বড় নেটওয়ার্কের দরজা খুলে দিয়েছে। কাদের তো শুধু একটা ছোট মাছ। এর পেছনে আরও বড় কর্মকর্তা জড়িত। নাফিসা মাথা নাড়ল। আমি পরবর্তী পদক্ষেপের জন্য প্রস্তুত, স্যার। কিন্তু একটা কথা বলতে পারি?
রহমান মৃদু হাসলেন। বলো আমি ভাবতেও পারিনি যে উর্দি পরেও মানুষ তার শপথের কথা এত সহজে ভুলে যেতে পারে। সেদিন যদি আমি মানসিকভাবে দুর্বল হতাম, হয়তো আমি ভয় পেয়ে মিশন ছেড়ে দিতাম। রহমান অর্থপূর্ণ দৃষ্টিতে তাকালেন। এজন্যই তোমাকে বেছে নেওয়া হয়েছিল। তুমি শুধু একজন তীক্ষ্ণ গোয়েন্দা নও, তুমি একজন সংবেদনশীল মানুষও। নাফিসা জানালার বাইরে তাকাল। টিপটিপ করে বৃষ্টি শুরু হয়েছে। সত্যি বলতে আমার ওই বাজারে আবার ফিরে যেতে ইচ্ছে করছে। আন্ডারকাভারে নয়, বরং সেখানকার মানুষদের সাহায্য করতে। রহমান মাথা নাড়লেন। যেতে পারো। কিন্তু এবার তুমি টোকাই হিসেবে যাবে না, যাবে একজন প্রতীক হিসেবে, যে প্রমাণ করেছে সবচেয়ে নোংরা জায়গাতেও ন্যায়বিচার প্রতিষ্ঠা করা সম্ভব। এক সপ্তাহ পর কাওরান বাজারের পরিবেশটা অন্যরকম। এখন আর ভয় দেখানো তল্লাশি নেই, কোনো পুলিশ দুর্ব্যবহার করে না। কিছু নতুন পুলিশ সদস্যকে সেখানে নিয়োগ দেওয়া হয়েছে, যাদের আচরণ অনেক বেশি মানবিক। বাজারের এক কোণে নাফিসা সাধারণ কিন্তু পরিষ্কার পোশাকে দাঁড়িয়েছিল। সে সেখানকার টোকাই বাচ্চাদের জন্য একগাদা খাতা আর পেন্সিল নিয়ে এসেছিল। দীপু নামের সেই ছোট ছেলেটা দৌড়ে তার কাছে এল। নাফিসা আপা, তুমি তো এখন আর টোকাই নও। নাফিসা হেসে তার মাথায় হাত বুলিয়ে দিল। আমি টোকাই সেজেছিলাম, কিন্তু বোতল খোঁজার জন্য নয়, সত্যিটা খোঁজার জন্য। কিছু ব্যবসায়ী এসে নাফিসাকে তার সাহসের জন্য ধন্যবাদ জানাল। সে বিনয়ের সাথে উত্তর দিল, আমি শুধু আমার দায়িত্ব পালন করেছি। আসল কথা হল, এখন থেকে আর কোনো সাধারণ মানুষ উর্দির ভয়ে অপমানিত হবে না। দূরে মসজিদের মিনার থেকে জোহরের আয়ান ভেসে এল। নাফিসা এক মুহূর্তের জন্য থামল, পরিষ্কার হতে থাকা আকাশের দিকে তাকাল। মনে মনে প্রার্থনা করল যেন আরও অনেক আইনরক্ষক মনে রাখে যে ক্ষমতা অত্যাচার করার জন্য নয়, রক্ষা করার জন্য। সে হালকা পায়ে বাজার ছেড়ে বেরিয়ে গেল। তার পিঠে এখন আর বস্তা নেই, কিন্তু আছে এক সম্মান, যা সে সাহস আর সততা দিয়ে অর্জন করেছে। এর মধ্যেই নাফিসার আন্ডারকাভার অপারেশনের ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গিয়েছিল। একজন পুলিশ কর্মকর্তার একজন টোকাইকে লাথি মারার দৃশ্য এবং পরে সেই টোকাইয়ের আসল পরিচয় প্রকাশের ঘটনাটা দেশজুড়ে তোলপাড় সৃষ্টি করেছিল। লেডি অফিসার নাফিসা পারভিনের নামটা সাহসিকতার প্রতীক হয়ে উঠেছিল। কিন্তু খ্যাতির আলো যেমন প্রশংসা নিয়ে আসে, তেমনি বিপদও ডেকে আনে। দুসপ্তাহ কেটে গেছে। হবিলদার কাদেরের মামলাটা তখন মিডিয়ার প্রধান খবর। কিন্তু নাফিসা বুঝতে পারছিল এটা শুধু শুরু। একদিন সকালে পুলিশ হেডকোয়ার্টারে তার অফিসে একটা খাকি রঙের খাম এল, যাতে লেখা ছিল অত্যন্ত গোপনীয়। সে খামটা খুল। ভেতরে ছিল তার ঊর্ধ্বতন কর্মকর্তা অ্যাডিশনাল এসপি বোরহানের সই করা একটা চিঠি। চিঠিতে লেখা ছিল, তাকে সাময়িকভাবে প্রাদেশিক ইন্টারনাল ইনভেস্টিগেশন ইউনিটে বদলি করা হয়েছে এবং পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত কোনো ফিল্ড অপারেশনে অংশ নিতে নিষেধ করা হয়েছে। কারণ হিসেবে নিরাপত্তা এবং সমন্বয়ের প্রয়োজনীয়তা উল্লেখ করা হয়েছিল। নাফিসা চিঠিটা কয়েকবার পড়ল। সাময়িক বদলি নাকি সরিয়ে দেওয়া?
তার মনে হল সে এমন কিছুতে হাত দিয়েছে যা অনেক উপর পর্যন্ত বিস্তৃত। দুপুরে ক্যান্টিনে সে তার পুরনো সহকর্মী ডেটা অ্যানালিস্ট কামালের সাথে দেখা করল। তুই জানিস আমাকে কেন বদলি করা হয়েছে? নাফিসা সরাসরি প্রশ্ন করল। কামাল চারদিকে তাকিয়ে চাপা গলায় বলল, উপর মহলে কানাঘুষা চলছে। তুই নাকি এমন একজনের লেজে পাড়া দিয়েছিস যে অনেক বড় কর্মকর্তা। কাদের তো শুধু একটা গুটি ছিল। কার গুটি? কামাল তার দিকে তীক্ষ্ণ চোখে তাকাল। শোনা যাচ্ছে এর পেছনে একজন অ্যাডিশনাল এসপি আছে, যে ঢাকার বেশ কয়েকটা বাজার থেকে তোলাবাজির টাকা নিয়ন্ত্রণ করে গি। নাফিসা কিছুক্ষণ চুপ করে থেকে বলল, নামটা কি? কামাল ইতস্তত করে বলল, অ্যাডিশনাল এসপি বোরহান। নামটা শুনে নাফিসার বুকের ভেতরটা কেঁপে উঠল। এই নামটাই তো তার বদলির চিঠিতে লেখা ছিল। সেই রাতে নাফিসা বাড়ি না ফিরে অফিসের ডিজিটাল আর্কাইভ রুমে গেল। নিজের সিকিউরিটি অ্যাক্সেস ব্যবহার করে সে ঢাকার পূর্বাঞ্চলের বাজারগুলোর উপর হওয়া পুরনো অপারেশনাল রিপোর্টগুলো ঘাঁটতে শুরু করল। কিছু ফাইল হাই সিকিউরিটি কোড দিয়ে লক করা ছিল, কিন্তু একাডেমিতে শেখা কৌশল দিয়ে সে সেই সিস্টেম ভেদ করল। সে একটা অদ্ভুত প্যাটার্ন খুঁজে পেল। যখনই বাজারে বড় ধরনের অভিযান হয়েছে, তখনই লু থেকে বাজেয়াপ্ত অর্থ হিসেবে কিছু অতিরিক্ত রিপোর্ট করা হয়েছে। পরিমাণটা খুব বেশি নয়, কিন্তু নিয়মিত। আর প্রতিটি রিপোর্টে সই ছিল অ্যাডিশনাল এসপি বোরহানের। নাফিসা স্ক্রিনের দিকে তাকিয়ে রইল। রাগ, হতাশা আর ভয় মিলেমিশে একাকার হয়ে গেল। যদি সত্যিই উনি এর মূল হোতা হন, তাহলে আমাকে খুব সাবধানে এগোতে হবে, সে বিড়বিড় করল। সে ডেটাগুলো একটা ছোট পেন ড্রাইভে কপি করে জ্যাকেটের ভেতরের পকেটে লুকিয়ে রাখল। রাত 11টা নাগাদ নাফিসা বেসমেন্ট পার্কিংয়ে নামল। জায়গাটা ছিল নিস্তব্ধ। হঠাৎ করেই কোনার আলোগুলো এক এক করে নিভে গেল। সে সতর্ক হয়ে দাঁড়িয়ে পড়ল। একটা কালো গাড়ির আড়াল থেকে দুজন মাস্ক পরা বিশালদেহী লোক বেরিয়ে এল। একজন সরাসরি তার ব্যাগটা ছিনিয়ে নেওয়ার চেষ্টা করল। কিন্তু নাফিসা প্রস্তুত ছিল। বিশেষ প্রশিক্ষণের ফলে তার শরীর স্বয়ংক্রিয়ভাবে প্রতিক্রিয়া জানাল। সে লোকটার হাঁটুতে লাথি মেরে শরীর ঘুরিয়ে ফেল। লোকটা পড়ে গেল, কিন্তু অন্যজন একটা ছোট ছুরি বের করল। নাফিসা পিছিয়ে গিয়ে ব্যাগ থেকে একটা ছোট ফোল্ডিং স্টিক বের করল। কারা তোরা? সে কঠিন স্বরে প্রশ্ন করল। কোনো উত্তর এল না, শুধু আক্রমণ। খালি পার্কিংয়ে ধাতব বস্তুর সংঘর্ষের শব্দ প্রতিধ্বনিত হতে লাগল। নাফিসার হাতে ছুরির আঁচড় লাগল, কিন্তু সে একজন হামলাকারীকে মাথায় আঘাত করে কাবু করতে সক্ষম হল। অন্যজন জরুরি সিঁড়ি দিয়ে পালিয়ে গেল। নাফিসা তার পিছু নিয়েও ধরতে পারল না। সে শুধু হামলাকারীর পকেট থেকে পড়ে যাওয়া একটা ছোট কাগজের টুকরো পেল। তাতে লেখা ছিল, বাঁচতে চাইলে চুপ থাকো। সে কাগজটার দিকে তাকিয়ে ফিসফিস করে বলল, এখন আমি নিশ্চিত যে আমি ঠিক পথেই এগোচ্ছি। পরদিন সে এসপি রহমানের সাথে এক গোপন জায়গায় দেখা করল। তোমার বদলির খবর আমি পেয়েছি, রহমান বললেন। তাহলে গুজবটা সত্যি? রহমান মাথা নাড়লেন।
বোরহান নিজের পথের কাটা পরিষ্কার করছে। আমার অনেকদিন ধরেই সন্দেহ ছিল, কিন্তু শক্ত প্রমাণ ছিল না। ঘি নাফিসা পেনড্রাইভটা বের করে দিল। তাহলে এটা হয়তো সেই প্রমাণ। রহমান পেনড্রাইভটা নিয়ে বললেন, তুমি জানো, এটা ফাঁস হলে ওরা তোমাকেই প্রথম টার্গেট করবে। নাফিসা মৃদু হাসল। ওরা ইতিমধ্যেই শুরু করে দিয়েছে, স্যার। কাল রাতে আমাকে আক্রমণ করা হয়েছিল। রহমান মুঠি শক্ত করলেন। ঠিক আছে, এখন থেকে তুমি একা থাকবে না। আমি স্পেশাল টিমকে তোমার নিরাপত্তার ব্যবস্থা করতে বলছি। নাফিসা দুভাবে তাকাল। আমি শুধু নিরাপত্তা চাই না, স্যার। আমি ওদের ধরতে আপনার সাথে থাকতে চাই। কি রহমান কিছুক্ষণ চুপ থেকে মাথা নাড়লেন। বেশ, কিন্তু এখন থেকে আমাদের প্রতিটি পদক্ষেপ খুব গোপনে নিতে হবে। 3 দিন পর একটা গোপন অপারেশন শুরু হল। নাফিসা আর রহমানের নেতৃত্বে একটা ছোট দল বোরহানের টাকার প্রবাহ খতিয়ে দেখতে শুরু করল। তারা আবিষ্কার করল, প্রতি মাসে অপারেশনাল ফান্ডের একটা অংশ জনসেবা ফাউন্ডেশন নামের একটা ভুয়া অ্যাকাউন্টে জমা হয়, যা বোরহানের স্ত্রীর নামে নিবন্ধিত। নাফিসা আবার আন্ডারকাভারে গেল। এবার সে গাজীপুরের এক পুরনো গুদামে রাতের বেলা নজরদারি করার জন্য একজন লজিস্টিক্স ডেলিভারি ড্রাইভারের ছদ্মবেশ নিল। মাঝরাতে একটা কালো গাড়ি এল। গাড়ি থেকে বোরহান নিজে নামল, সাথে আরও দুজন। তাদের হাতে ছিল একটা বড় সুটকেস। অন্য গাড়ি থেকে রহমান ইশারা করলেন, সবাই প্রস্তুত থাকো। নাফিসা ট্রাক থেকে মাল নামানোর ভান করছিল। বোরহান কাছে আসতেই সে তার জ্যাকেটের মাইক্রো ক্যামেরা চালু করে দিল। তার গলা পরিষ্কার রেকর্ড হল, এই টাকাটা তাড়াতাড়ি ফাউন্ডেশনে পাঠিয়ে দাও। পরের সপ্তাহে ভাগ হবে। কাদেরের কেসের মতো যেন আবার ফাঁস না হয় গিয়ে এই বাক্যটাই তাদের দরকার ছিল। বোরহান গাড়িতে ওঠার আগেই রহমান আক্রমণের নির্দেশ দিলেন। চারদিক থেকে সশস্ত্র পুলিশ সদস্যরা বেরিয়ে এল। পুলিশ, নড়বেন না। বোরহান প্রথমে চমকে গেলেও অপারেশনের নেতৃত্বে রহমানকে দেখে তার মুখ ফ্যাকাশে হয়ে গেল। রহমান, তুমি আমার পেছনে লেগেছ? রহমান এগিয়ে এসে বললেন, আমি শুধু সেই শপথ রক্ষা করছি যা তুমি ভেঙেছ। এরই মধ্যে নাফিসা ট্রাকের আড়াল থেকে বেরিয়ে এল, টুপি আর মাস্ক খুলে ফেল। বোরহান তাকে দেখে হতবাক হয়ে গেল। তুমি? নাফিসা শান্তভাবে তার দিকে তাকাল। সেই টোকাই যাকে আপনি বদলি করেছিলেন, স্যার। কয়েক ঘণ্টার মধ্যেই অ্যাডিশনাল এসপি বোরহানের গ্রেফতারের খবর সারা দেশের মিডিয়ায় ছড়িয়ে পড়ল। অপারেশনের গোপন ভিডিও ফাঁস হয়ে গেল, যেখানে বোরহানকে টাকার সুটকেসসহ হাতেনাতে ধরা হয়েছিল। সমাজ স্তম্ভিত হয়ে গেল। কিন্তু সবচেয়ে আশ্চর্যের বিষয় ছিল সেই তরুণী অফিসারের মুখটা, যে আবার খবরে ফিরে এসেছিল। নাফিসা পারভিন পুলিশ বাহিনীর ভেতরে থাকা দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ের এক তরুণ নায়ক হিসেবে পরিচিতি পেল। একদিকে সে সততার প্রতীক হয়ে উঠল, কিন্তু অন্যদিকে অনেকের শত্রু হয়ে গেল। বোরহানের গ্রেফতারের দুসপ্তাহ পর সোশ্যাল মিডিয়ায় কিছু বেনামি অ্যাকাউন্ট থেকে নাফিসার বিরুদ্ধে অপপ্রচার শুরু হল।
অভিযোগ করা হল সে রাজনৈতিক ষড়যন্ত্রের অংশ এবং এসপি রহমানের সাথে ঘনিষ্ঠতার কারণে বিশেষ সুবিধা পাচ্ছে। ওরা এখনও থামেনি, কামাল একদিন নাফিসাকে বলল। নাফিসা একটা ফেক নিউজ পোস্ট পরে দীর্ঘশ্বাস ফেল। মূল হোতা ধরা পড়ার পরেও ওদের নেটওয়ার্ক এখনও সক্রিয় কি? কামাল তার দিকে তাকিয়ে বলল, আমার মনে হয় লড়াইটা এখনও শেষ হয়নি। সেই রাতে নাফিসা তার বাসার বারান্দায় বসেছিল। দূরে শহরের আলোগুলো আবছা দেখাচ্ছিল। সে তার পুরনো ছোট ডায়েরিটা খুল, যা সে টোকাই সাজার সময় ব্যবহার করত। শেষ পাতাটা এখনও খালি ছিল। সে ধীরে ধীরে লিখল, ন্যায়বিচার তার জন্য নয় যে শক্তিশালী, বরং তার জন্য যে ঝুঁকি জেনেও সাহসী। যতক্ষণ একজনও সাহসী থাকবে, অন্ধকার চিরকাল জিততে পারবে না। সে ডায়েরিটা বন্ধ করল। তার সামনে ছিল এক দীর্ঘ লড়াইয়ের পথ, কিন্তু তার চোখে ছিল এক অদম্য জেদ। তা তার নিজের জীবনের মতো।